আসসালামু আলাইকুম, Pushpo Property থেকে আমি সাকিব হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম আমাদের Dhaka Western Valley প্রজেক্টে। আপনারা একটু প্রজেক্টটা দেখার চেষ্টা করেন, হ্যাঁ একটু ঘুরে দেখাও। এখানে যারা আজকে প্রজেক্টটা ভিজিট করতে আসছে Dhaka Western Valley, এদের দুই একজনের মতামত নেওয়ার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম। একটু ওয়েস্টার্ন ভ্যালি সম্পর্কে যদি একটু ডিটেলস আমাদের একটু বলতেন।
আচ্ছা, ওয়েস্টার্ন ভ্যালি টোটাল ৯,০০০ বিঘার উপরে একটা প্রজেক্ট ডেভেলপ করা হচ্ছে। তো এখানে আগামী <clears throat> 3 বছর পর থেকে ম্যানেজমেন্টের ইচ্ছা প্লট বুঝিয়ে দেওয়া স্টার্ট করবে। এটা দুইটা সেক্টরে বিভক্ত, সেক্টর 1 এবং সেক্টর 2। এটার ফার্স্ট ফেজ হচ্ছে বেড়িবাঁধের দিক থেকে, এটা হচ্ছে পিছন সাইড। সো ইনশাল্লাহ আমরা পিছন সাইড থেকে বুঝিয়ে দেওয়া শুরু করবো, কারণ এই সাইডটা আগে ডেভেলপ হচ্ছে, আর ওইটা 5 বছর পর থেকে বুঝিয়ে দেবো।
জি, আচ্ছা,
টোটাল প্রায় 20,000 প্লটের একটা সমাগম হবে এখানে। এবং আপনি দেখেন ঢাকার খুব কাছাকাছি, খুব নিয়ারেস্ট এটা হচ্ছে ওয়ার্ড 19-এ পড়েছে, উত্তর সিটি কর্পোরেশনে পড়েছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সো ব্যাপক একটা মানুষের ভালো লাগা এবং ভালো ইনভেস্টমেন্টের একটা জায়গা হবে এটা ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, Thank you.
আসসালামু আলাইকুম। জি, প্রজেক্টে এসে কেমন লাগলো আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ও খুব ভালো লাগলো।
হ্যাঁ, একটু যদি আপনি সামান্য বলতেন। হ্যাঁ হ্যাঁ,
ওয়েস্টার্ন ভ্যালির এই প্রজেক্টে আসা ফলে মনে হয়েছে যে একটা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এইটা, এবং আসতে আমাদের যেরকম কল্পনা ছিল তার থেকে অনেক দ্রুত ইয়াতে এসে পড়ছি।
জি।
এবং আমরা যে ওয়েস্টার্ন ভ্যালির সাইনবোর্ডগুলো দেখলাম, অনেকগুলি সাইনবোর্ড, অনেক বড় জায়গা।
এবং এটা কিন্তু একদম মিরপুর চিড়িয়াখানা এবং বোটানিক্যালের ঠিক সামনে, নদীর পরেই একদম।
হ্যাঁ, এই গার্ডেনের খালি নদীর পরেই এবং হ্যাঁ।
হ্যাঁ, ব্রিজটা যখন হয়ে যাবে, ব্রিজের ঠিক আমাদের প্রজেক্টে তখন ঢাকার মধ্যে যারা প্লট নিতে চাচ্ছেন, ল্যান্ড নিতে চাচ্ছেন, তারা মূলত এখানে প্রায় 17টা ইউনিভার্সিটি রয়েছে। আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি রয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে, মানারত ইউনিভার্সিটি রয়েছে, তারপর ইস্টার্ন ইউনিভার্সিটি রয়েছে, সিটি ইউনিভার্সিটি রয়েছে। যারা এই বেসটা কেন্দ্র করে এই মিরপুরের ভিতরে মিরপুর বেড়িবাঁধে জমি নিতে চাচ্ছেন বা ল্যান্ড নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এটা ভবিষ্যৎ নগরী হিসাবে ধরা যেতে পারে আমাদের এই প্রকল্পটি। যারা জমি নিতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Pushpo Property এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।